দেখ ভাঁড়, বাবা তো চলে গেলেন, এবার আমাদের বাবার যা সম্পত্তি আছে দুজনকে সমান ভাগে ভাগ করে নেওয়া উচিত।
ঠিকই বলেছ দাদা, আমাদের দুজনের বাবার সমস্ত কিছু দুভাগ করে নেওয়া উচিত, কারণ আমরা তো এবার আলাদা হব না।
দেখ ভাঁড়, বাবা রেখে যাওয়ার মধ্যে তো এই গরুটাও একটা, তো গরুটাকে তো আর কেটে ভাগ করা যাবে না, তাই তুই গরুর বড় অংশটা নে, মানে মুখের দিকটা, আর আমি ছোট অংশটা, মানে লেজের দিকটা।
হ্যাঁ গোপালদা, তুমি তো আমার বড় দাদা, তুমি কি আমার খারাপ চাইবে? তুমি যেইটা ভালো বুঝেছো সেটাই ঠিক, সেটাই আমি মেনে নেব।
মুখের দিকটা যেহেতু তোর, আজ থেকে যা ঘাস লাগবে তুই খাওয়াবি, আর পেছনের দিকে যা নোংরা হবে আমি পরিষ্কার করব।
সত্যি গোপালদা কত ভালো, আমাকে কত ভালোবাসে, তাই তো আমাকে গরুর বড় অংশটা দিল।
তোর মতো ভাই পেয়েছিলাম বলি জীবনটা আমার পুরো ঝিঙ্গা লালা হয়ে গেছে। ভগবান একে আমার প্রতি জন্মে ভাই করো।
গরুর মুখের দিকটা যেহেতু ভাঁড় পেয়েছিল, তাই মাঠ থেকে ঘাস বা খড় কেটে আনার দায়িত্ব ভাঁড়ের ছিল। তাই ভাঁড় রোজ মাঠে যেত এবং খড় ও ঘাস কেটে আনতো গরুকে খাওয়ানোর জন্য। আর গরুর পেছনের অংশটা যেহেতু গোপালের ভাগে ছিল, তাই গরুর যা দুধ হতো এবং ঘুঁটে হতো সব গোপাল ভোগ করত।
তোর মতো ছেলেই তো বাবার সম্পত্তি রক্ষা করতে পারবে। আজকে তুই কত ঘাস এনে গরুটাকে খাওয়াচ্ছিস, আহা আহা।
তাই দাদা, আমি গরুটার ভালোই যত্ন করছি তাই না? ঠিক আছে, কাল থেকে আমি আরো বেশি বেশি ঘাস আনবো।
ভাঁড় নিজের প্রশংসা শুনে আপ্লুত হয়ে গেল, আরো বেশি বেশি ঘাস আনতে লাগলো। আর অন্যদিকে গোপাল আরো বেশি বেশি দুধ পেতে লাগলো। সেই দুধ থেকে ছানা মাখন তৈরি করতে লাগলো। একদিন সকালবেলা ভাঁড় যখন ঘাস কেটে ঘর ফিরছে,
আরে ভাঁড়, এত ঘাস এত খড় তুই রোজ কোথায় নিয়ে যাস?
আরে বাঙালি কাকা যে, হ্যাঁ হ্যাঁ, আমাদের যে গরুটা ছিল না, ওইটা দাদার আর আমার মধ্যে ভাগ হয়েছে।
আচ্ছা আচ্ছা, গরুটা ভাগ হয়েছে, তো কি ভাগ হয়েছে একবার শুনি।
ওই যে গোপালদা তো আমাকে খুব ভালোবাসে, তাই গরুর বড় অংশটা মানে মুখের দিকটা আমাকে দিয়েছে, আর পেছনের দিকটা মানে যে দিকটা নোংরা সেদিকটা নিজে রেখেছে।
তাই নাকি? তোর দাদা তোর জন্য এত ভেবেছে, বাবা।
হ্যাঁ গো বাঙালি কাকা, দাদা যে আমাকে খুব ভালোবাসে, তাই আমাকে ভালো দিকটাই দিয়েছে।
কোনো ভালো দিক দেয়নি, তোর দাদা তোর পিছনে আস্ত একটা বাঁশ দিয়েছে। তুই রোদে জলে পুড়ে যত ঘাস খড় কেটে আনছিস, আর তোর দাদা বালতি বালতি দুধ, তা থেকে ছানা মাখন তৈরি করছে। যদি সমান সমান ভাগ পেতে চাস তাহলে আমার একটা বুদ্ধি শোন।
এই বলে বাঙালি কাকা ভাঁড়কে একটা দারুণ বুদ্ধি দিল।
আরে ভাঁড়, তুই এই ডাং নিয়ে কি করবি সকাল সকাল? গরুর কাছে এই ডাংটা কেন নিয়ে এসেছিস? আরে ভাঁড়, তুই কি পাগল হয়ে গেলি নাকি সকাল সকাল? এইভাবে তুই যদি গরুটাকে মারতে থাকিস তাহলে আমি পেছনে দুধ কি করে দুইব?
আমি গরুটাকে কত খড় খাওয়াই, এদিকে তুমি কত রোজ দুধ দুয়ে নাও, আমাকে তো এক গ্লাসও দুধ দাও না। গরুর সামনের দিকটা তো আমার, আমি মারি পিটি সেটা আমার ব্যাপার।
আরে বাবা, এই ভাগ তো তখন তুইও মেনে নিলি, তো এখন আবার তোর কি হলো? এখন আবার মানতে কেন অসুবিধে হচ্ছে? এর মাথায় নিশ্চয়ই বাইরের কেউ বুদ্ধি দিয়েছে। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আজ থেকে যা দুধ হবে হাফ আমার হাফ তোর, ঠিক আছে? তুই আর চিন্তা করিস না।
শুধু দুধ দিলেই হবে না দাদা, আজ থেকে মাসের 15 দিন আমি ঘাস কেটে আনবো আর 15 দিন তুমি ঘাস কেটে আনবে।
আচ্ছা আচ্ছা নে, তুই আমার ছোট ভাই, তুই যখন বলছিস তোর কথা কি আর ফেলতে পারি? তুই যা বলছিস তাই হবে। ভাই, শীতকাল তো এসে গেল, এবার বাবার এই খেজুর গাছটাও আমাদের দুজনের মধ্যে ভাগ করে নেওয়া উচিত।
ঠিকই বলেছো দাদা, খেজুর গাছটা এবার ভাগ করে নিলেই হয়, শীতকাল তো এসেই গেল। তাই
একটাই যখন গাছ, সেটা তো আর কেটে ভাগ করা যাবে না। আগের বারে তুই গরুর সামনের দিকটা নিয়ে ঠকেছিলি, তা এবারে সামনের দিকটা নিবি না গোড়ার দিকটা?
না বাবা, আগের বারে সামনের দিক নিয়ে ঠকেছি, এবারে আর সামনের দিক নেওয়া যাবে না। আগের বারে তো বাঙালি কাকা বাঁচিয়ে নিয়েছিল। না না গোপালদা, আমি সামনের দিক নেবো না, আমি নিচের দিকই নেবো। তুমি সামনের দিক নাও আর আমি নিচের দিকটা নিই, কেমন?
বেশ, তুই যখন সামনের দিক নিতে চাইছিস না, তখন আমি সামনের দিকটা নিচ্ছি, তুই তাহলে গোড়ার দিকটা নে, কেমন? তুই যাতে খুশি আমিও তাতে খুশি। নামেও ভাঁড় আর কাজেও ভাঁড়। ওহ, এরকম একটা ভাই ছিল বলে জীবনে আমি স্বর্গসুখ পেলাম। আহা!
নিচের দিকে ভাগ নেওয়ার জন্য ভাঁড় গাছে জল দিত আর গোপাল রস খেত।
আরে ভাঁড়, তুই এই বালতিটাই করে 10-12 বালতি জল কোথায় রোজ রোজ নিয়ে যাস? তোর এত জল কোথায় লাগে?
ওই যে আমাদের একটা খেজুর গাছ ছিল না, ওইটা দাদার আর আমার মধ্যে ভাগ হয়ে গেছে। আমি যেহেতু গোড়ার দিকটা পেয়েছি, তাই আমাকে রোজ 10 থেকে 12 বালতি জল দিতে হয়।
আরে ভাঁড়, তুই এত বোকা, তুই গাছের গোড়ার দিকে ভাগ নিয়েছিস।
আরে বাঙালি কাকা, আগের বারে গরুর সামনের দিকটা নিয়ে আমি ঠকে গেছিলাম না, ওই জন্য আমি এবারে সামনের দিকটা বাদ দিয়ে গোড়ার দিকটা নিয়েছি।
আরে পাগল, গাছ আর গরু কি এক? তুই গাধার মতো বয়ে বয়ে জল ঢেলে যাবি, আর তোর দাদা গাছ থেকে রস পেড়ে রস খাবে, চিনি বানাবে, গুড় করবে, আরও কত কি।
কিন্তু বাঙালি কাকা, এবারে তো ভাগটা আমি নিজেই চেয়ে নিয়েছি, এবারে কি আর কোনো উপায় আছে?
বুদ্ধি থাকলে ঠিক রাস্তা বেরিয়ে যাবে, উপায়ও বেরিয়ে যাবে। আমি তোকে বুদ্ধি দিচ্ছি, শোন আমার কথা। আরে ভাঁড়, ওই ছুরি দিয়ে কি করবি রে? গাছের দিকে কেন এগিয়ে আসছিস? তোর আবার কি হলো? আরে আরে, গাছটায় কোপাচ্ছিস কেন? আরে কি হলো রে ভাঁড়, তুই আবার গাছটা কাটছিস কেন?
গাছ থেকে রোজ রস পাড়ছো আর তুমি খাচ্ছ, খেয়ে খেয়ে মোটা হচ্ছ। আর গাছের গোড়ার দিকটা যখন আমার, আমি কাটি আর যাই করি সেটা আমার ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আজ থেকে গাছে যা রস হবে অর্ধেক আমি তোকে দেবো, তুই আর চিন্তা করিস না, গাছটা কাটিস না, আর গাছে জল আমিও ঢালবো, কেমন? দেখ ভাই ভাঁড়, বাবা তো একটাই কাঁথা রেখে গেছে, তো শীতকালও এসে গেল, ওটা এবার আমাদের মধ্যে ভাগ করে নিতে হবে, আর কাঁথাটা তো ছিঁড়ে ভাগ করা যাবে না।
ঠিকই বলেছো দাদা, কাঁথা তো আর ছিঁড়ে ভাগ করা যায় না। তাহলে তুমিই বলো কিভাবে কি ভাগ হবে।
তাহলে কাঁথাটা দিনের বেলা তুই রাখিস আর রাত্রেবেলা আমায় দিস, দুজনে দুবেলা ভাগ করে গায়ে দেবো, নাকি বলিস?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, ওইটা করলেই হবে। তুমি রাত্রেবেলা গায়ে দিও আর আমি দিনের বেলা গায়ে দেবো, কোনো অসুবিধে নেই। তোমার এই ভাগটায় আমি খুব খুশি।
যাক যাক, তুই খুশি তো? ব্যাস ব্যাস, তুই খুশি হলেই আমি খুশি। হাজার হোক তুই আমার নিজের ভাই, তোকে কি আমি আর খারাপ ভাগটা দিতে পারি? তুই বল, তোর খুশিতেই আমার খুশি।
না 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 না, হাজার হোক তুমি আমার দাদা, তুমি কি আমার জন্য খারাপ ভাবতে পারো? খারাপ ভাবা হয়ে যায়, কিন্তু তুমি খারাপ ভাবো না, এটা তো আমি জানি।
গোপাল ও ভাঁড়ের মধ্যে কম্বল ভাগ হয়ে যাওয়ায় ভাঁড়ের কপালে দুপুরবেলা কম্বল জোটে। এদিকে রাত্রেবেলা ঠান্ডায় ঠকঠক করে কাঁপে, আর ওদিকে গোপাল নাকে সর্ষের তেল দিয়ে কম্বল চাপা দিয়ে আরাম করে ঘুমায়।
আরে ভাঁড়, এদিকে কোথায় কোথায় চললি? আর দেখে তো মনে হচ্ছে তোর শরীর খারাপ, কি হয়েছে রে?
আর বলো না বাঙালি কাকা, রাতে ঠান্ডা লেগে আমার তো জ্বর কাশি সর্দি হয়ে গেছে, তাই একটু গেছিলাম ডাক্তারের কাছে।
তা বাচ্চা, এত ঠান্ডা লাগলো কি করে? একটু সাবধানে তো থাকতে হয় বাবা, ঠান্ডা লাগিয়েছো, এত জ্বর হয়েছে।
আর বলো না বাঙালি কাকা, বাবার একটা কাঁথা ছিল, সেটা আমার আর দাদার মধ্যে ভাগ হয়েছে। দাদা রাত্রেবেলা নিয়েছে আর আমাকে দুপুরবেলা দিয়েছে, আর রাতে আমার ঠান্ডা লেগে যায়।
তা ভাগটা কে করেছে শুনি? নিশ্চয়ই তোর দাদা। তোর দাদা বিশাল চালাক, তোকে বোকা বানিয়ে রাত্রেবেলা কাঁথাটা নিয়ে নিয়েছে আর তোকে দুপুরবেলা দিয়ে দিয়েছে, তাই তো তোর ঠান্ডা লেগে যাচ্ছে।
আর এখন কি করি বলো বাঙালি কাকা, একটাই তো কাঁথা, আর ভাগের সময় তো আমি রাজিও হয়ে গেছি, এখন আর আমি কি করব।
বুদ্ধি যার বল তার। শোন, আমি তোকে তাহলে একটা বুদ্ধি দিচ্ছি। আরে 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 ভাঁড়, তুই কম্বলটায় জল কেন ঢালছিস রে? আর তো আধ ঘন্টা পরে আমার ভাগ।
হ্যাঁ, কিন্তু এখন তো আমার ভাগে আছে, আমার গরম লাগছে, আমি কম্বলটা ভিজিয়ে গায়ে দিয়ে শোবো, তাই ভিজিয়ে দিলাম।
আরে এত ঠান্ডায় তোর গরম লাগছে, আর আধ ঘন্টা পরে আমার ভাগ, আমি এই ভিজা কম্বলটা রাত্রে কি করে গায়ে দিয়ে শোবো? তুই বল, কি করে শোবো? শোয়া যায় কি ঠান্ডায়?
কেন শোয়া যায় না? আমাকে তুমি দুপুরে ভাগ দিয়েছো, দুপুরের ভাগে তো আমি কম্বল গায়ে দিতেই পারি না, আর রাত্রেবেলা আমি ঠান্ডায় কিভাবে শুই? তুমিও সেইভাবেই শোবে। ঠান্ডাতে যদি আমি শুতে পারি তাহলে তুমিও শুতে পারবে।
কিন্তু রাত্রে তো আমি ভাগে পেয়েছি ভাই, তাহলে আমিই তো গায়ে দেবো।
রাতের ভাগ তোমার, তাই তুমি গায়ে দিয়ে শো, আর দুপুরের ভাগ আমার, তাই দুপুরে আমি কম্বলের সাথে কি করলাম সেটা বলার তোমার তো কোনো অধিকার নেই।
ঠিক আছে ঠিক আছে, বাদ দে বাদ দে, আজ থেকে রাত্রেবেলা তুই আর আমি একসাথেই কম্বলের মধ্যে শোবো, অসুবিধে কিছু নেই, ঠিক আছে?
বাঙালি কাকা, তুমি ছিলে বলে আমি এ যাত্রায় বেঁচে গেলাম।
<laughs> আর তোর দাদা যত করবি চালাকি, পরে বুঝবি চালাকি।
বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? এরকমই সুন্দর সুন্দর গল্প দেখার জন্য আর আমাদের সবথেকে ভালো বন্ধু হওয়ার জন্য তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো।